নমস্কার। আজকে আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে মানে এখন শিক্ষা জগতে বেশ আলোড়ন চলছে।
হ্যাঁ, কলকাতা হাইকোর্টের একটা সাম্প্রতিক নির্দেশ, রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ করার একটা আদেশ এসেছে, তাই তো?
ঠিক তাই। আর এই বিষয়টা নিয়েই আমরা একটু গভীরে যাব। আমরা মূলত দিগন্ত বার্তার যে প্রতিবেদন, সেখান থেকে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করেই কথা বলবো।
বেশ, তো নির্দেশটা দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন আর বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ, মানে দুজন বিচারপতির বেঞ্চ।
হ্যাঁ,
আর নির্দেশে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে রাজ্যের সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয় সব জায়গার ইউনিয়ন রুম খুঁজে বার করতে হবে, মানে চিহ্নিত করতে হবে আর কি।
চিহ্নিত করে তারপর
তারপর অবিলম্বে বন্ধ করে দিতে হবে। সোজা কথায় তালা ঝুলিয়ে দেওয়ার নির্দেশ।
তালা ঝুলিয়ে দিতে হবে। তার মানে কি ইউনিয়ন রুম আর ব্যবহারই করা যাবে না, কোনোভাবেই না?
হুম, একেবারে তা নয়, তবে খুব খুব সীমিত ক্ষেত্রে। মানে ধরুন যদি কোনো বিশেষ অফিসিয়াল বা প্রশাসনিক কাজ থাকে, সেক্ষেত্রেও কলেজের যিনি রেজিস্ট্রার বা প্রিন্সিপাল আছেন তার কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে আগে।
আচ্ছা। ও, লিখিত অনুমতি লাগবে।
হ্যাঁ, আর খুব পরিষ্কার করে এটাও বলা আছে যে নিছক আড্ডা বা বিনোদনের জন্য বা অন্য কোনো সাধারণ ছাত্র কার্যকলাপের জন্য এই ঘরগুলো ব্যবহার করা যাবে না, একেবারে নিষিদ্ধ।
কিন্তু এরকম একটা কড়া পদক্ষেপ হঠাৎ করে কেন? মানে ইউনিয়ন রুম তো কলেজ বিশ্ববিদ্যালয়ের একটা বহুদিনের অঙ্গ, তাই না? এর পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ আছে।
হ্যাঁ, কারণ আছে বই কি, আর সেটা বেশ দুর্ভাগ্যজনকও বটে, যে কসবা ল কলেজের একটা বেশ ভয়াবহ ঘটনা। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল।
এটা তো সত্যি খুব উদ্বেগের বিষয়। শিক্ষাঙ্গনের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠে যায়। আচ্ছা, আদালতে তদন্ত নিয়ে কি বলেছে? কোনো নির্দেশ দিয়েছে?
অবশ্যই, আদালত বিষয়টাকে খুব সিরিয়াসলি দেখছে। রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে এই ঘটনার তদন্ত রিপোর্ট আর কেস ডায়েরি, মানে তদন্তের সব খুঁটিনাটি, সেগুলো সতেরোই জুলাইয়ের মধ্যে আদালতে জমা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সতেরোই জুলাই ডেডলাইন।
একদম। আর শুধু রাজ্য নয়, কসবা ল কলেজ কর্তৃপক্ষকেও একটা হলফনামা জমা দিতে বলা হয়েছে, মানে অ্যাফিডেভিট আর কি। ঘটনার প্রেক্ষিতে তাদের কি বলার আছে সেটা জানাতে হবে।
আর যে নির্যাতিতা ছাত্রী, তার পরিবার, তাদের কি বক্তব্য? তদন্ত কে করছে তা নিয়েও তো একটা কথা উঠেছিল, তাই না?
হ্যাঁ, ঠিক। প্রথমে শোনা যাচ্ছিল নির্যাতিতার পরিবার পুলিশের স্পেশাল ইনভেস্টিগেশন টিম, মানে এসআইটি, তাদের তদন্তের ওপর ভরসা রাখছে।
আচ্ছা।
হ্যাঁ,
কিন্তু এর মধ্যেই আবার খবর এসেছে যে তদন্তের ভার কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে দেয়া হয়েছে, মানে ডিটেকটিভ ডিপার্টমেন্ট দেখবে এখন।
ও, তাহলে তদন্তকারী সংস্থাও বদলে গেল।
হ্যাঁ, তো একদিকে আদালতের এত কড়া নির্দেশ, তদন্তকারী সংস্থা বদল, সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল। আর এই গোটা ঘটনাটাই তো স্বাভাবিকভাবে কলেজের পরিবেশ, ছাত্রছাত্রীদের নিরাপত্তা, এই ইউনিয়ন রুমের ভূমিকা, এগুলো নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে।
একদম। এটা শুধু একটা আইনি নির্দেশ বা একটা বিচ্ছিন্ন ঘটনা বলে মনে হচ্ছে না, এর প্রভাবটা কিন্তু অনেক গভীরে। কলেজ বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, ছাত্রছাত্রীদের নিরাপত্তা, ইউনিয়ন রুম আদৌ কতটা প্রাসঙ্গিক বা তার ব্যবহার কেমন হওয়া উচিত, এই সব কিছুই যেন নতুন করে ভাবতে হচ্ছে।
ঠিক বলেছেন। এই রায়টা আসলে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা আর সেখানকার পরিবেশ ঠিক রাখার ব্যাপারে একটা বড় বার্তা দিচ্ছে, হয়তো একটা সতর্ক বার্তাও।
হুম এখন অপেক্ষা করতে হবে সতেরোই জুলাই পর্যন্ত। মামলার পরবর্তী শুনানি আছে সেদিন। দেখা যাক আদালত আর কি নির্দেশ দেয় বা রাজ্য সরকার আর কলেজ কর্তৃপক্ষই বা কি রিপোর্ট দেয়, তার উপর অনেক কিছু নির্ভর করছে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যেটা বুঝলাম, কসবা ল কলেজের দুর্ভাগ্যজনক ঘটনার জেরে হাইকোর্ট রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ে ইউনিয়ন রুম আপাতত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। খুব বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষের লিখিত অনুমতি নিয়ে ব্যবহার করা যেতে পারে। সতেরোই জুলাই পরবর্তী শুনানি, সেদিন তদন্তের রিপোর্ট আর কলেজের বক্তব্য জমা পড়ার কথা। আচ্ছা, এই পুরো বিষয়টা নিয়ে একটা অন্য প্রশ্নও কিন্তু মাথায় আসছে। এই যে ইউনিয়ন রুমগুলো বন্ধ করে দেয়া হলো, এটা কি শুধুই একটা তাৎক্ষণিক ব্যবস্থা, নাকি এর ফলে ছাত্রছাত্রীদের নিজেদের সংগঠিত হওয়ার, নিজেদের দাবি দাওয়া জানানোর যে একটা স্বাভাবিক জায়গা ছিল, সেই পরিসরটাই কোথাও গিয়ে একটু সংকুচিত হয়ে পড়ল?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন।
মানে শিক্ষা ওয়ানে ছাত্রছাত্রীদের নিজেদের পরিসরের ভূমিকাটা ঠিক কি হওয়া উচিত আর তার উপর কতটা নিয়ন্ত্রণ থাকা দরকার, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা, সেটাই মনে হয় আসল চ্যালেঞ্জ, তাই না?
একদম। এই ভারসাম্যটা খুঁজে বের করাটাই হয়তো ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। এটা নিয়ে নিশ্চয়ই আরও অনেক আলোচনা হবে।